হ্যাঁ।
আপনি কোথায় থেকে আসছেন গো?
এগুলো কি গাছের কলম করতেছেন?
এটা এটা হলো মালটা।
মালটা গাছের।
হ্যাঁ, এটা রুডিস্টকটা হলো জাম্বুরা, বাতাবি লেবু যাকে বলা হয়।
হ্যাঁ। হ্যাঁ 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 হ্যাঁ।
এই বাতা লেবুর উপরে মানে আমরা এই মালটা গ্রাফটিং করতেছি।
ও, ওই যে গাছটা, বাতাবি লেবুর গাছটা কাইটে ফালাই দিলেন, তার উপরে।
এই গাছটা একটু কাটলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা এটা হলো আমাদের সায়ন।
হ্যাঁ হ্যাঁ।
এই সায়নটা আমাদের মাটি গাছ আছে, মাটি গাছ থেকে আমরা নিয়ে আসছি।
মাটি। জি জি।
এই মালটার ক্ষেত্রে দেখা যায় এই বাতাবি লেবুর উপর এটা হলো তার এই গ্রুপটা এর গ্রুপ এক,
এক, হ্যাঁ হ্যাঁ।
এই জন্য মানে অন্য কোনো কিছু সাথে করা যায় না আর কি।
করা যায় না, হ্যাঁ
এইভাবে আমরা এই কাটতাছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হলো সাইড গ্রাফটিং।
হ্যাঁ হ্যাঁ।
এইটুক নিলাম,
হুম হুম।
এদের এক সাইড আমরা কাটবো।
জি জি।
একটা সাইড কাইটা এক সাইড বাকলটা উঠাই দিব।
হ্যাঁ হ্যাঁ।
এরপরে এটা আমরা সাইনটা আমরা বসাই দিলাম
জি।
এক সাইড। আমাদের দোনো সাইড এটা মিশে গেল, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ। জি।
দুই সাইড যদি না মিশে তাহলে মারা যাবে, কিন্তু সাইড আমাদের দুটোটাই মিশতে হবে।
হুম হুম।
এটা এখন পলিথিনটা এটা আমরা,
আচ্ছা, এই কলমটার নাম কি? ভিজোর কলম?
এটা হলো সাইড গ্রাফটিং।
Side grafting.
হ্যাঁ, এটা হলো সাইড।
হুম হুম
একটা ক্লেপ আছে, কিন্তু ক্লেপটা কম হওয়া,
হুম হুম
মানে ক্লেপ বলতে কি, মানে যেটা ফাটল করে মানে মাঝখান দিয়ে যেটা করা হয় এটা হলো ক্লেপ, আর এটা হলো সাইড।
হুম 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 হুম
বাস শেষ।
হুম। আচ্ছা, এই গাছগুলা কতদিন পরে আবার এগুলা শিকড় হবে বা তাজা হবে, মানে পাতা দিবে?
এটা এতে 20-21 দিনের ভিতরে মানে এটা পাতা ছাড় দিবে।
পাতা দিবে।
হ্যাঁ,
আর ফুল ফল কতদিন নাগাদ হতে পারে?
ফুল ফল আপনার
6 মাস পরে হবে।
একটা, এটা তো জাস্ট, এটা তো মানে একটা কচি, একটা একটা বয়স হইতে হবে।
হ্যাঁ। জি।
বয়স না হওয়া পর্যন্ত মানে সে তো মানে সে ফল দিতে পারে না।
হ্যাঁ হ্যাঁ।
মিনিমাম তার 1 বছর তারা এর পিছনে আমার যত্ন নিতে হবে।
হুম হুম।
1 বছর পরে গিয়ে যাহের তারপরে আপনার ফল দেবে।
ও, আচ্ছা, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ
আপনি কোথায় থেকে আসছেন গো?
হ্যাঁ।
আপনি কোথায় থেকে আসছেন গো?